মুন্সিগঞ্জ প্রপারে আসার পরে আপনারা যখন ক্লান্ত হবেন বা খাওয়া দাওয়ার জন্য ক্ষুধা লাগবে, তখন কিন্তু এই বরাবর চলে আসা যায়। এখানে দুইটা বিরিয়ানি হাউস আছে, একটা হচ্ছে আল্লাহদান বিরিয়ানি হাউস আর একটা হচ্ছে দাম কম বিরিয়ানি হাউস, মানে হাজি বিরিয়ানি হাউস আর কি, দাম কম। তো এখানে তারা ব্যাপক পরিমাণে টানা টানা হেঁচড়া করে যে চলে আসুন চলে আসুন। আমরা কিন্তু মানে আপনার যেটা ভালো লাগবে আর কি সেখানে আসবেন। আর প্রচণ্ড পরিমাণে বাতাস এখানে, সুন্দর পরিবেশটাও যেমন সুন্দর, খাবার দাবার মোটামুটি ভালোই। তো এখানে যা যা রয়েছে, হ্যাঁ কী কী আছে দেখি তো। ভিতরে প্রত্যেকটার ভিতরে আসলে বসার জন্য স্পেস খুব একটা নাই, মানে মাত্র দুইটা টেবিল দেওয়া আছে ভিতরে। যখন আমরা মানে বন্ধু বান্ধব সহকারে অনেক বেশি লোক এসে পড়ি, তখন কিন্তু আসলে এখানে বসে খাবার উপভোগ করার মতো জায়গা থাকে না। এটা আছে কাচ্চি, কে খাসি, খাসির কাচ্চি, এটা এটার মধ্যে কি আছে? তেহারি, হ্যাঁ মোরগ পোলাও আর ই ই আছে। ভাই মোরগ পোলাও আছে না? মোরগ পোলাও আছে? তাহলে মোরগ পোলাও দেন। কয়টা আমাদের? আমাদের আটটা, আট আটটা দিবেন। হ্যাঁ বাসারা খাই খাইছে না? সালাদ দিয়ে দেবো। দুপুরবেলা আসলে মানে ক্ষুধার্ত পেটে এই যেগুলো খাওয়া মানে খুব একটা স্বাস্থ্যকর হবে বলে মনে হয় না, তৈলাক্ত জিনিস। তারপরেও আমরা আসলে এগুলোই খেতে ভালোবাসি, কারণ এগুলোর যে একটা ঘ্রাণ, সেই ঘ্রাণটা কিন্তু আমাদের নাকে এসে আঘাত করে এবং এটা খেতে অভ্যস্ত হয়ে যাই। বরাবরই আমরা এগুলো যতই অ্যাভয়েড করতে চেষ্টা করি না কেন, এটার প্রতি আসলে আকৃষ্ট হয়ে যাই। এটার ভিতর দিকে যদি একটু যাই তাহলে দেখব, ভিতরে প্রবেশ করার পরে আমরা দেখতে পাবো এখানে রয়েছে একটা ছোট্ট বেসিন, বেসিনে হাত ধোয়ার জন্য মোটামুটি জায়গা রয়েছে, আর মানে একেবারে খুব স্বল্প জায়গা, যার কারণে আমরা দুই চারজন বা পাঁচ ছয়জন একসাথে বসে খাবার উপভোগ করাটা একটু টাফ হয়ে যায়। এখানে মিনারেল ওয়াটার আছে। হ্যাঁ, এই যে খাবার আমাদের সার্ভ করা হয়েছে টেবিলে, মোটামুটি কালার মোটামুটি এখন যখন আমরা খাবো তখন বুঝতে পারবো আসলে এটার টেস্টটা কেমন হয়। হ্যাঁ, আতাউরের খাওয়া দাওয়া করে ফেলছে তো।
আমার লোক লোক যেই কজন আছে কজন বহেন ভাই।
হ্যাঁ হ্যাঁ সব বয়ে পড়ছে। ই পেঁয়াজ নাই?
লোক কাস্টমার দোকানে।